ধন্যবাদ আমাদের আজকের প্রধান অতিথি, প্রধান সমন্বয়ক মহোদয়। তো আমরা মানে অনেক সময় ধরেই সবার বক্তব্য শুনেছি। এখানে আমার সংযোজনের কিছু নেই। আমার কাছে ভালো লেগেছে যে আমরা যারা কথা বলেছি প্রত্যেকেই নতুন নতুন আঙ্গিকেই কথা বলেছি। তো পাঠ্যপুস্তক আমরা যেটাই করি না কেন, যে বীরত্ব গাথাগুলো আমরা অন্তর্ভুক্ত করব, সেখানে আমার মূল বক্তব্য হচ্ছে যে আমরা যেন অত্যন্ত সতর্কতার সাথে কাজটা করি, যেন এটা নিয়ে যেন কোনো সমালোচনা পরবর্তীতে না হয়, যাই করি না কেন। আর কিছু কিছু ক্ষেত্রে অতিরঞ্জিত যেগুলো আছে আগেরগুলো, সেগুলো যেন পরিবর্তিত হয়, নতুন সংযোজনে আমাদের সতর্ক থাকতে হবে। আর যারা যেগুলো বলেছেন পরিবর্তনের ক্ষেত্রে আর কোনো নতুন পরিবর্তন নাই, বানান টানান কিছু ভুল আছে, এগুলো আমরা দেখব। প্রত্যেকেই চমৎকার বলেছেন, আমি তো দেখেছি আমার ছাত্র মোহাম্মদ আলী, অনেকেই ছাত্র আছে, তারা চমৎকার বলেছেন, সেখানে আমার আর বলার কিছু থাকে না। আমি প্রায় সময় বলি যে শেষে বলতে গেলে আর থাকে না কিছু বলার। তো আমি মনে করি চমৎকার বলেছেন। আমরা দেখব যে রাহুল শাহ সাহেব বলেছেন, উনি ওনারা এক্সপার্ট কারিকুলামের ক্ষেত্রে, তাদের এই রাজিয়া আপা বলেছেন, চমৎকার বলেছেন ওনারা। আমরা চাই যে কারিকুলামটা সমৃদ্ধ হোক এবং আমাদের আসল যে বক্তব্য আমাদের বাচ্চাদের কাছে যাক, তারা অত্যন্ত খুশি হবে। বিশেষ করে বর্তমান প্রজন্ম যখন দেখবে যে তারা চাক্ষুষ দেখেছে যে এই ঘটনাগুলো ঘটেছে, যখন বইয়ে দেখবে তখন তারা অত্যন্ত আনন্দিত হবে। আমরা চাই বাচ্চাদের আনন্দ এবং ভবিষ্যৎ তারা সুন্দর করে গড়ে ওঠে। ধন্যবাদ সবাইকে।